হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দা আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, উলা ই, কাফ লাম জবর কাল, উলা ইকাল, লাম জবর লা, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনাশ, উলাইকাল্লাযীনাশ, তা জবর তা, র জবর র, তা র, ওয়াও দ পেশ উদ, তা র উদ, ضদ জবর দ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বলা, লাম জবর লা, বলা লা, তা জবর তা, বলা লা তা, বলা লা তা, বা লাম জের বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বিল হুদা, বিল হুদা। উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা। আবার বলছি, উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে জবর র, বা জের বি, র বি, হা তা জবর হাত, রবি হাত, রবি হাত, তা জের তি, জিম আলিফ জবর যা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় তিজা, র জবর র, তা পেশ তু, তিজারাতু, হা মিম পেশ হুম, তিজারাতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়ামা। কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়ামা কানু, ওয়ামা কানু। মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুহতাদিন, মুহ ওয়ামা কানু মুহতাদিন। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, মাসালু, হা মিম মাসালুহুম। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সা লিল, কামা সা লিল, লাম জবর লা, জাল সিন জের দিস, লা দিস, কামা সা লিল লা দিস, কামা সা লিল লা দিস. তা ওয়াও জবর তাও, কফ জবর ক, দাল জবর দা, তাও কদা, তাও কদা। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। র আলিফ দুই জবর র, দুই জবরে ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, মাদ্দে আসর বামে লম্বা হামসা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আম্মা ফালাম্মা হামজা জবর আ, ضاد আলিফ জবর দ, হামজা তা জবর আত, আদাআত ফালাম্মা আদাআত। আবার ফালাম্মা আদাআত। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হাউলটা বেশ হু, হাউলাহু, মা হাউলাহু, মা হাউলাহু। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা লাম জবর বাল, জাহা বাল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে যাহাবাল্লাহ। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। যাহাবাল্লাহ, হা পেশ হু, যাহাবাল্লাহু। বাজের বি, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বিনু, রজের রি, বিনুরি, হামিম জের হিম, বিনুরিহিম, বিনুরিহিম। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, র জবর র, ওয়া তা র, কাফ জবর কা, ওয়া তারাকা, হামিম পেশ হুম, ওয়া তারাকাহুম, ওয়া তারাকাহুম। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়া তারাকাহুম ফি, ওয়া তারাকাহুম ফি। তারপরে জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় জুলুমা, জুলুমা। তালাম জের তিল, জুলুমাতিল।
লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। যুলুমাতিল্লা, যুলুমাতিল্লা। ইয়া বা পেশ ইউবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, সজ্জের সি, ইউবে সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লা ইউবসিরুন, যুলুমাতি লা ইউবসিরুন। তারপর সদ মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম দুই পেশ মুম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে সুম মুম, বা কাফ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, সুম মুম বুক মুন, আইন মিম জের উম, ইয়া দুই পেশ ইউং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে উম ইউং, উম ইউং, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, ফাহুম, উম ইউং ফাহুম। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ইয়া র জবর ইয়ার, জিম জের জি, ইয়ার জি, লা ইয়ার জি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লা ইয়ারজিউন, ফাহুম লা ইয়ারজিউন। হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, সদিয়া জবর সই, কা সই, ইয়া জের ই, কা সই ই, কা সই ই। বা মিম দুই জের বিম, নুন সাকিন ইকলাব, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে কাসাইবিম, কাসাইবিম। মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা। মাদ্দাসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, মিনাস সামাই, মিনাস সামাই। ফায়া জের ফি, ফিহি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় জুলুমা। তা ওয়াও দুই পেশ তু, নুন সাকিন ইদগাম ওয়াও তার কারণে জুলুমাতু, জুলুমাতু। ওয়াও জবর ওয়া, রা আইন জবর রা, ওয়া রা, দাল ওয়াও দুই পেশ দু, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে ওয়া রা'দু। ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, কফ দুই পেশ কুন, দুই পেশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। ওয়া বারক, ওয়া রা'দু ওয়া বারক। ইয়া জিম জবর ইয়া জে, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন জবর আ, ইয়া জে আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি কয়। নুন জবর না, ইয়াজআলুনা, ইয়াজআলুনা। হামজা জবর আ, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আস, বাজের আসাবি, আইন জবর আ, আসাবিআ, হামিম পেশ হুম, আসাবিআহুম, আসাবিআহুম। ফায়াজের ফি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা খারা জবর আ, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আযা ফি আযা, নুন জের নি, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ফি আযানিহিম, মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিনাস সওয়া, আইন জের ই, কফ জের কি, মিনাস সাওয়াইকি, মিনাস সাওয়াইকি। হা জবর হা, জাল জবর জা, হাযা, র লাম জবর রল, হাযারাল, মিম ওয়াও জবর মাউ, তা জের তি, জেরে দম যদি ফেলা হয় আর ধরতে হয়। হাযারাল মাউত, হাযারাল মাউত। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ত মিম দুই পেশ তুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে মুহিতুন, আল্লাহু মুহিতুন, ওয়াল্লাহু মুহিতুন। বা লাম জের বিল, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফা জের ফি, বিল কাফি, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বিল কাফিরিন, বিল কাফিরিন।